আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর বাটিক থ্রিপিস কালেকশন। এখানে বিভিন্ন ডিজাইনের বাটিক কালেকশন আছে, কিন্তু সবগুলো পেয়ে যাচ্ছেন একই দামে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রাইসটা বলে দেবো, তাই প্লিজ ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এখানে প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু থাকছে একই। এত সুন্দর ডিজাইনের বাটিকগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এতটাই কম দামে, সত্যি আপনারা কল্পনা করতে পারবেন না। তাই please please first to last full ভিডিওটা দেখবেন, নয়তো অনেক দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। এগুলোর প্রাইসটা জানাও, তাই না? তাই একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা একটু দেখতে হবে। ভিউয়ার্স, আজকের এই কালেকশনগুলো আপনারা দেখেন, বাটিক থ্রিপিস মানেই আরাম, যে আপনারা সবাই জানেন। আর এগুলোতে হিউজ ফ্যাব্রিক দেওয়া থাকে, সেটাও আপনারা আশা করি জানেন। হাতার কাপড়টা আলাদা দেওয়া থাকবে, আর ৫ হাত নামাজি ওড়না তো থাকছেই। ভিউয়ার্স, আজকের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৮০০ টাকায়। মাত্র ৮০০ টাকা করে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এত কম দামে এত সুন্দর ড্রেস, সত্যি কি আপনারা কল্পনা করতে পেরেছেন? কমেন্টস করে জানাবেন। খুব সুন্দর সুন্দর এই ড্রেসগুলো। আর এগুলো দামটা এত কম হলেও কিন্তু এগুলোর কিন্তু কালার গ্যারান্টি করা থাকবে। এগুলোর কালার কিছু হবে না, একদম রং কস কালার গ্যারান্টি করা আছে। আর ভিউয়ার্স, এই ড্রেসগুলো যদি আপনারা অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর অর্ডার প্রসেস বলে দেবো। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।